আজকে চেক করবো আমরা সিম কীভাবে আপনারা চেক করবেন এবং কয়টা কী কী সিম। প্রথমত আপনার প্লে স্টোরটা ওপেন করবেন, করার পর সিএসটি অ্যাপটা ডাউনলোড করবেন। ওকে, এটা ইনস্টল করবেন। ইনস্টল করার পর ওকে সিম অ্যাপটা তারপরে ওপেন করলাম আমি। ওপেন করার পর সেম একটা ইন্টারফেস আসবে, আসলে এখানে লগ ইন ইউজ নাফাত এটাতে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে আপনারা ন্যাশনাল আইডি, আপনার আকামা নাম্বারটা এখানে দিবেন। ওকে, দেওয়ার পর এখানে ক্লিক করবেন তীর আইকনটা বরাবর। করার পর আপনার নাফাতে চলে যাবেন সেভেন্টি থ্রি। ওকে, নাফাতরা আমি এখান থেকে ওপেন করতে পারবেন চাইলে। তো আমি এখান থেকে ওপেন করে নিলাম, ওপেন করলাম নাফাতরা। ওপেন করার পর অ্যাকসেপ্টে ক্লিক করবেন। ক্লিক করার পর সেভেন্টি থ্রি যে নাম্বারটা ক্লিক করবেন, আপনার নাফাতের নাফাতের যে সিক্স ডিজিট পিনটা দিবেন। দেওয়ার পর এখানে কাজ শেষ। এখন চলে যাবো আবার আমরা সিএসটিতে, এটাতে চলে গেলাম। ওকে, সিএসটিতে যাওয়ার পর একটু অপেক্ষা করতে হবে। এখানে আপনার ওয়েটিং ফর your number কনফার্মেশনের জন্য একটু অপেক্ষা করতে হবে। ওকে, তো একটু অপেক্ষা করলাম, করার পর লগ ইন সাকসেসফুল কমপ্লিট হয়েছে। এখন চলে আসবে আমার সব কিছু ডিটেলস। এখানে দেখতে পাচ্ছেন, এখানে আমার প্রোফাইল Nazrul Islam, এখানে আপনার আমার সিম আছে দুইটা, এসটিসি একটা আর সালাম একটা। তো দুটোই আপনার ভয়েস সিম, আমার কথা বলার জন্য আর কি। তো সিমগুলো চাইলে কীভাবে চেক করেন, আপনি যদি কোনো ডাটা সিম থাকে সেটা আপনি চেক করতে পারবেন। আপনি ক্লিক করবেন এখানে তীর আইকনে, ক্লিক করার পরে এখানে দেখতে পারবেন ডাটা সিম, এই যে ডাটা সিম অপশন, আমার এখানে জিরো। এখানে আপনার যদি সিম থাকে ডাটা সিম, এখানে ডাটা সিম দেখাবেও, ফিক্সড সিম এটাও দেখাবে থাকলে। যেহেতু আমার ভয়েস সিম দুইটা, এখানে শুধু ভয়েস সিম শো করতেছে। ওকে, তো সেমভাবে আপনারা সব কিছু দেখতে পারবেন। তো ধন্যবাদ, ভালো থাকবেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব অ্যান্ড লাইক করে রাখবেন।